হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকের পর্বে আমরা ত্রিভুজ আর সামান্তরিকের ক্ষেত্রফল সম্পর্কিত দুটি উপপাদ্য সম্পর্কে আলোচনা করব। এই অধ্যায়ের উপপাদ্যগুলো ভালো মতো বোঝার জন্য আমরা আগে বইয়ের আটত্রিশ নম্বর উপপাদ্য শিখব, আর এই কনসেপ্টের ব্যবহার করে উপপাদ্য সাতত্রিশ শিখব। চ্যাপ্টারটি শুরু করার আগে চলো কিছু কনসেপ্ট বুঝে নেই। সমতল বা প্লেনে অবস্থিত যে কোনো জ্যামিতিক আকৃতি যে জায়গা জুড়ে থাকে তাকে সীমাবদ্ধ সমতল ক্ষেত্র বলে, আর এই ক্ষেত্রগুলোর নির্দিষ্ট পরিমাপই ক্ষেত্রফল। ক্ষেত্রফল সম্পর্কে আরো বিস্তারিত জানতে সিক্সটিন পয়েন্ট ওয়ান দেখে নাও। আর ত্রিভুজ, চতুর্ভুজ, আয়ত, বর্গ, সামান্তরিক সম্পর্কে আরো বিস্তারিত জানতে চ্যাপ্টার সিক্স আর চ্যাপ্টার সেভেন দেখে নাও। চলো তাহলে এই অধ্যায়টি এর উপপাদ্যগুলো দিয়ে শুরু করা যাক। তবে উপপাদ্যগুলো শেখানোর আগেই বলে নিই, প্রত্যেক উপপাদ্য বোঝানোর সময় আমার পাশে যে লেখাগুলো আসবে পরীক্ষায় সেগুলো তোমাদের হুবহু লিখতে হবে, তাই স্ক্রিন পজ করে দিয়ে এগুলো লিখে নিও। চলো তাহলে আটত্রিশ নম্বর উপপাদ্য দিয়ে শুরু করি। এখানে প্রমাণ করতে হবে যদি দুটি সামান্তরিকের ভূমি একই থাকে আর তারা দুটি সমান্তরাল রেখার মাঝে থাকে তাহলে তাদের ক্ষেত্রফল সমান হবে। এজন্য প্রথমে আমরা দুটি সামান্তরিক এ বি সি ডি আর এ বি ই এফ নেই, যাদের ভূমি একই, অর্থাৎ এ বি আর তারা সমান্তরাল দুটি রেখা এ বি ও এফ সি এর মাঝে রয়েছে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে A B C D R A B E F সামান্তরিক দুটির ক্ষেত্রফল সমান। এ পর্যায়ে উপপাদ্য প্রমাণের জন্য আমাদের অতিরিক্ত কিছু আঁকতে হবে। এ সি আর এ ই যোগ করি। ই বিন্দু হতে এ বি এর উপরে ই কে লম্ব, আর সি বিন্দু হতে এ বি এর বর্ধিত অংশের উপর সি এল লম্ব আঁকি। এবার চিত্র হতে খেয়াল করো এ বি সি ত্রিভুজের ভূমি এ বি আর উচ্চতা সি এল, ফলে ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে half into A B into C L. একে এক নং সমীকরণ ধরে নিই। সি এল রেখাটি ত্রিভুজের বাইরে থাকলেও এটি ত্রিভুজ এ বি সি এর উচ্চতা। একইভাবে এ বি ই ত্রিভুজের ক্ষেত্রফল half into A B into E K. আবার চিত্র হতে দেখছি এ এল আর এফ সি একে অপরের সাথে সমান্তরাল। সি এল আর ই কে যেহেতু এই সমান্তরাল রেখা দুটির মাঝে লম্ব রেখা, তাই এরা সমান। ফলে এ বি ই ত্রিভুজের ক্ষেত্রফল হয়ে যাচ্ছে half into A B into C L. একে দুই নং সমীকরণ ধরি। এক ও দুই নং সমীকরণ তুলনা করে দেখতে পাচ্ছি দুটি ত্রিভুজ এ বি সি আর এ বি ই এর ক্ষেত্রফল সমান। খেয়াল করে দেখো এ সি কর্ণ এ বি সি ডি সামান্তরিক ক্ষেত্রকে দুইটি সমান ত্রিভুজ ক্ষেত্র এ বি সি আর ডি এ সি তে ভাগ করে, ফলে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল এ বি সি ডি সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক হচ্ছে। একে তিন নং সমীকরণ ধরে নেই। একইভাবে এ বি ই ত্রিভুজের ক্ষেত্রফল এ বি ই এর সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক। একে চার নং সমীকরণ হিসেবে চিহ্নিত করি।
তিন নং ও চার নং সমীকরণ তুলনা করলে পাচ্ছি half into A B C D সামান্তরিকের ক্ষেত্রফল is equal to half into A B E F সামান্তরিকের ক্ষেত্রফল। দুই পাশে দুই দিয়ে গুণ করে পাই এ বি সি ডি সামান্তরিকের ক্ষেত্রফল is equal to A B E F সামান্তরিকের ক্ষেত্রফল। অর্থাৎ উপপাদ্যের প্রমাণটা হয়ে গেল। এবার আমরা শিখবো আজকের দ্বিতীয় উপপাদ্যটি, অর্থাৎ বইয়ের সাঁইত্রিশ নং উপপাদ্য। এখানে আমাদের দেখাতে হবে যদি একটি ত্রিভুজ আর একটি সামান্তরিকের ভূমি একই হয় আর তারা দুটি সমান্তরাল রেখার মাঝে থাকে, তবে ত্রিভুজটির ক্ষেত্রফল সামান্তরিকটির ক্ষেত্রফলের অর্ধেক হবে। এজন্য একটি ত্রিভুজ এবিসি আর একটি সামান্তরিক এবিডি নেই যাদের ভূমি এবি আর যারা দুটি সমান্তরাল রেখা এবি আর ইডি এর মধ্যে আছে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল এবিডিই সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক, অর্থাৎ এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল is equal to half into A B D E সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল। এখন ডিই কে এফ পর্যন্ত বাড়িয়ে একটি রেখা দিয়ে এ বিন্দু আর এফ বিন্দু যোগ করে নেই, যেন এ এফ আর বিসি সমান্তরাল হয়। চিত্র থেকে খেয়াল করো এ এফ আর বিসি রেখা একে অপরের সমান্তরাল, আবার A B R F D রেখা একে অপরের সমান্তরাল, অর্থাৎ এ বি আর এফ সি রেখাও পরস্পর সমান্তরাল। তাহলে এ বি সি এফ একটি সামান্তরিক। আগের উপপাদ্যে সাধারণ নির্বাচন অনুসারে আমরা জানি একই ভূমি আর একই সমান্তরাল দুটি রেখার মাঝে অবস্থিত দুটি সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল সমান। তাহলে খেয়াল করো এ বি ডিই আর এ বি সি এফ সামান্তরিক দুটি একই ভূমি এ বি আর সমান্তরাল দুটি রেখা এ বি ও এফ ডি এর মাঝে অবস্থিত। তাই বলা যায় এ বি ডিই সামান্তরিকের ক্ষেত্রফল is equal to A B C F সামান্তরিকের ক্ষেত্রফল। একে এক নং সমীকরণ ধরে নেই। আবার দেখো সামান্তরিক ক্ষেত্র এ বি সি এফ এর কর্ণ এসি একে দুইটি সমান ত্রিভুজ ক্ষেত্র এ বি সি আর সি এ এফ এ ভাগ করে। তাহলে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল is equal to half into A B C F সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল। একে দুই নং সমীকরণ ধরে নেই। এক আর দুই নং সমীকরণ তুলনা করে পাই এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল is equal to half into A B D E সামান্তরিকের ক্ষেত্রফল। অর্থাৎ আমাদের প্রমাণটি হয়ে গেল। আজ তাহলে এ পর্যন্তই। আজ আমরা শিখলাম বইয়ের সাঁইত্রিশ আর আটত্রিশ নম্বর উপপাদ্য দুটি। এই কনসেপ্ট কাজে লাগিয়ে আগামী পর্বে দারুণ আরো দুটি উপপাদ্য নিয়ে আলোচনা হবে। দেখা হবে সেই লেসনে। ভালো থেকো সবাই। আগের পর্বে তোমরা ক্ষেত্রফলের কনসেপ্ট ব্যবহার করে ত্রিভুজ আর সামান্তরিকের ক্ষেত্রফল রিলেটেড দুটি উপপাদ্য শিখেছো। আজকের পর্বে আগের দুটি উপপাদ্যের কনসেপ্ট ব্যবহার করে আমরা আরো দুটি উপপাদ্য শিখব। তাহলে শুরু করা যাক বইয়ের ছত্রিশ নম্বর উপপাদ্য দিয়ে।
এখানে প্রমাণ করতে হবে যদি দুটি ত্রিভুজের ভূমি একই থাকে আর তারা দুটি সমান্তরাল রেখার মাঝে থাকে তাহলে তাদের ক্ষেত্রফল সমান হবে। এজন্য প্রথমে আমরা দুটি সমান্তরাল রেখা বিসি ও এডি এর মাঝে দুটি ত্রিভুজ এবিসি এবং ডিবিসি নেই, যাদের ভূমি একই অর্থাৎ বিসি। তাহলে আমাদের প্রমাণ করতে হবে এবিসি আর ডিবিসি ত্রিভুজ দুটির ক্ষেত্রফল সমান। অঙ্কনে আমরা বিসি রেখাংশের বি বিন্দুতে বিই লম্ব আর সি বিন্দুতে সিএফ লম্ব আঁকি। এরা ডিএ রেখার বর্ধিত অংশকে ই বিন্দুতে আর এডি কে এফ বিন্দুতে ছেদ করে। খেয়াল করো ইবিসিএফ একটি আয়তক্ষেত্র। আরো খেয়াল করো এবিসি ত্রিভুজ আর ইবিসিএফ আয়তক্ষেত্র একই ভূমি ডিসি এর উপর এবং বিসি ও ইডি সমান্তরাল রেখা দুটির মাঝে অবস্থিত। আগের পর্বে তোমরা দেখেছো যে যদি একটি ত্রিভুজ আর একটি সামান্তরিকের ভূমি একই হয় আর তারা যদি দুটি সমান্তরাল রেখার মাঝে থাকে তবে ত্রিভুজটির ক্ষেত্রফল সামান্তরিকটির ক্ষেত্রফলের অর্ধেক হয়। আয়ত যেহেতু এক প্রকারের সামান্তরিক, তাই আয়তের জন্য এটি প্রযোজ্য হবে। তাহলে বলা যায় এবিসি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল ইবিসিএফ আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক। অর্থাৎ এবিসি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল is equal to half into E B C F আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। একে এক নং সমীকরণ ধরি। একইভাবে বলা যায় ডিবিসি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল is equal to half into E B C F আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। একে দুই নং সমীকরণ ধরি। এক ও দুই নং সমীকরণ তুলনা করে পাই এবিসি আর ডিবিসি ত্রিভুজ ক্ষেত্র দুটির ক্ষেত্রফল সমান, আর এর মাধ্যমেই উপপাদ্যটি প্রমাণ হয়ে গেল। এবার চলো তোমাদের খুব চেনা একটি উপপাদ্য শিখে নিই। গ্রিসের গণিতবিদ পিথাগোরাসের উপপাদ্যটি সম্পর্কে লেসন নাইন পয়েন্ট ওয়ানে তোমরা জেনেছিলে। উপপাদ্যটির প্রাথমিক ধারণা পিথাগোরাস মিশরীয়দের থেকে পেলেও এর প্রমাণ সর্বপ্রথম গণিতবিদ ইউক্লিডের এলিমেন্টস বইয়ে পাওয়া যায়, আর তাই একে পিথাগোরাসের উপপাদ্যের ইউক্লিডীয় প্রমাণ বলে। চলো তাহলে প্রমাণটি দেখে নিই। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমাদের দেখাতে হবে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর বর্গক্ষেত্র আঁকা হলে তার ক্ষেত্রফল অন্য দুই বাহুর উপর আঁকা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যোগফলের সমান হবে। এজন্য প্রথমে একটি এ বি সি ত্রিভুজ নেই, যার এ সি বি কোণটি সমকোণ আর অতিভুজ এ বি। তাহলে আমাদের প্রমাণ করতে হবে A B square is equal to A C square plus B C square. অঙ্কনে আমরা এ বি, বি সি ও এ সি এর উপর একটি করে বর্গক্ষেত্র আঁকি এবং সি বিন্দু দিয়ে এ ডি আর বি ই এর সমান্তরালে সি এল রেখা আঁকি, যা এ বি কে এম ও ডি ই কে এল বিন্দুতে ছেদ করে। সি ও ডি আর বি ও এফ যোগ করি।
এখন সিএডি ও বিএএফ ত্রিভুজ দুটির সিএ বাহু এএফ এর আর এডি বাহু এবি এর সমান, কারণ তারা একই বর্গক্ষেত্রের বাহু। আবার চিত্র হতে দেখো সিএডি কোণটি সিএবি আর বিএডি কোণ দুটির যোগফলের সমান, কিন্তু বিএডি কোণটি সিএএফ কোণের সমান, কারণ তারা সমকোণ। তাহলে সিএডি কোণটিকে সিএবি আর সিএএফ কোণ দুটির যোগফলের সমান বলা যায়। আবার বিএএফ কোণটি সিএবি আর সিএএফ কোণ দুটির যোগফলের সমান, তাই সিএডি আর বিএএফ কোণ দুটি একে অপরের সমান।
তাহলে দেখা যাচ্ছে সিএডি আর বিএএফ ত্রিভুজ দুটির দুটি বাহু ও তাদের একটি অন্তর্ভুক্ত কোণ সমান, অতএব ত্রিভুজ দুটি সর্বসম।
খেয়াল করো, সিএডি ত্রিভুজ আর এডিএলএম আয়তক্ষেত্রটি একই ভূমি এডি এবং এডি ও সিএল সমান্তরাল রেখা দুটির মাঝে অবস্থিত। কিন্তু আগের পর্বে তোমরা শিখে এসেছো, যদি একটি ত্রিভুজ আর একটি সামান্তরিকের ভূমি একই হয় আর তারা দুটি সমান্তরাল রেখার মাঝে থাকে, তবে ত্রিভুজটির ক্ষেত্রফল সামান্তরিকটির ক্ষেত্রফলের অর্ধেক হয়। আবার আয়ত যেহেতু এক প্রকারের সামান্তরিক, তাই আয়তের জন্য এটি প্রযোজ্য হবে। সুতরাং সিএডি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল is equal to half into A D L M আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বা এডিএলএম আয়তক্ষেত্রের ক্ষেত্রফল is equal to two into C A D ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল। একে এক নং সমীকরণ ধরে নিই। আবার বিএ বর্গক্ষেত্র একই ভূমি এএফ আর এএফ ও বিজি সমান্তরাল রেখা দুটির মাঝে অবস্থিত, ফলে এসিজিএফ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল is equal to two into B A F ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল।
সিএডি আর বিএএফ ত্রিভুজ দুটি সর্বসম আর তাই এরা সমান। তাই বলা যায় এসিজিএফ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল is equal to two into C A D ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল। একে দুই নং সমীকরণ ধরে নিই।
এক ও দুই নং সমীকরণ তুলনা করে পাচ্ছি A D L M আয়তক্ষেত্রের ক্ষেত্রফল is equal to A C G F বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। একে তিন নং সমীকরণ ধরে নেই। একইভাবে C O E R A O K যোগ করে প্রমাণ করা যায় যে B E L M আয়তক্ষেত্রের ক্ষেত্রফল is equal to B C H K বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। একে চার নং সমীকরণ ধরে নেই। তিন আর চার নং সমীকরণ যোগ করলে পাচ্ছি A D L M আয়তক্ষেত্রের ক্ষেত্রফল প্লাস B E L M আয়তক্ষেত্রের ক্ষেত্রফল is equal to A C G F বর্গক্ষেত্রের ক্ষেত্রফল প্লাস B C H K বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। একে পাঁচ নং সমীকরণ ধরে নেই। আবার চিত্র হতে দেখো A B E D বর্গক্ষেত্রের ক্ষেত্রফল is equal to A D L M আয়তক্ষেত্রের ক্ষেত্রফল প্লাস B E L M আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। একে ছয় নং সমীকরণ ধরে নিই। পাঁচ ও ছয় নং সমীকরণ তুলনা করে বলতে পারি A B E D বর্গক্ষেত্রের ক্ষেত্রফল is equal to A C G F বর্গক্ষেত্রের ক্ষেত্রফল প্লাস B C H K বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ A B square is equal to A C square plus B C square. আর এর মাধ্যমেই আমাদের প্রমাণটি কিন্তু হয়ে গেল। আমি জানি আজকে ছয়টি ভিন্ন সমীকরণের ব্যবহার করে আমরা উপপাদ্যটি লাস্টে প্রমাণ করেছি। একটু কনফিউজিং লাগতে পারে যদি তা না দেখো। আমি বলবো সব সময় এই লেসন এবং অন্য লেসনেও পজ করে এক একটা সিন বুঝে নিও। আজ তাহলে এই পর্যন্তই। আজকের পর্বে আমরা বইয়ের উপপাদ্য ছত্রিশ আর পিথাগোরাসের উপপাদ্যের প্রমাণ শিখলাম। ক্ষেত্রফল রিলেটেড সম্পাদ্য নিয়ে দেখা হবে নেক্সট লেসনে। ভালো থেকো সবাই।
আগের পর্বে তোমরা ক্ষেত্রফল রিলেটেড উপপাদ্য শিখে এসেছো। এই উপপাদ্যের কনসেপ্ট ব্যবহার করে সম্পাদ্য আঁকা যায়। আজকের পর্বে আমরা ত্রিভুজ ও চতুর্ভুজের ক্ষেত্রফল সম্পর্কিত সম্পাদ্য আঁকা শিখব। চলো তাহলে শুরু করা যাক। প্রথম সম্পাদ্যটিতে একটি ত্রিভুজ এ বি সি আর একটি কোণ এক্স দেওয়া আছে। এমন একটি সামান্তরিক আঁকতে হবে যার একটি কোণ হবে কোণ এক্স এর সমান আর যার ক্ষেত্রফল হবে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফলের সমান। সম্পাদ্যটি কিভাবে আঁকতে হবে তা আগে বুঝে নেই। ত্রিভুজটিকে প্রথমে মধ্যমা দিয়ে সমান ক্ষেত্রফলের দুইটি ত্রিভুজে ভাগ করতে হবে। আবার তোমরা শিখেছ, যদি একটি ত্রিভুজ আর একটি সামান্তরিক একই ভূমির উপর আর দুটি সমান্তরাল রেখার মাঝে থাকে, তবে ত্রিভুজটির ক্ষেত্রফল সামান্তরিকটির ক্ষেত্রফলের অর্ধেক হয়। তাহলে এই ত্রিভুজটির ক্ষেত্রফল সামান্তরিকটির ক্ষেত্রফলের অর্ধেক হবে আর এই বড় ত্রিভুজটির ক্ষেত্রফল সামান্তরিকটির ক্ষেত্রফলের সমান হবে, অর্থাৎ এটিই হবে কাঙ্ক্ষিত সামান্তরিক। তাহলে চলো সম্পাদ্যটি এঁকে ফেলি। প্রথমে বিসি বাহুকে ই বিন্দুতে সমান দুই ভাগে ভাগ করি।
এ ই যোগ করি। এখন এই এ ই সি ত্রিভুজের দ্বিগুণ ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিকই আঁকতে হবে। ই সি রেখাংশের ই বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সিইএফ আঁকি। ত্রিভুজটি আর সামান্তরিকটি যেহেতু দুটি একই সমান্তরাল রেখার মাঝে থাকতে হবে, তাই এ বিন্দু দিয়ে বিসি এর সমান্তরাল করে একটি রেখা আঁকতে হবে। রেখার সমান্তরাল করে রেখা আঁকার জন্য মূলত কোণের সমান করে কোণ এঁকে নিলেই হয়ে যায়। তাই বিসি এর সমান্তরালে রেখা আঁকার জন্য কোণ বিসিএ এর সমান করে এ বিন্দুতে কোণ সিএজি আঁকি। তাহলে এই এজি রশ্মি হবে বিসি এর সমান্তরাল রেখা, কেননা সমান্তরাল দুটি বাহুকে একটি রেখা ছেদ করলে তৈরি হওয়া একান্তর বা অনুরূপ কোণগুলো সমান হয়। তাই ছেদকের দুই পাশের কোণ সমান হলে রেখা দুটি অবশ্যই সমান্তরাল হবে। এ সম্পর্কে বিস্তারিত জানতে লেসন সিক্স পয়েন্ট ফোর দেখে নাও। পরীক্ষায় লেখার সময় তোমাদের এত কিছু লিখতে হবে না, শুধু লিখবে এ বিন্দু দিয়ে বিসি এর সমান্তরালে এ জি রশ্মি আঁকি, যা ই এফ রশ্মিকে এফ বিন্দুতে ছেদ করে। একইভাবে সি বিন্দু দিয়ে ই এফ রশ্মির সমান্তরাল করে সি জি রশ্মি আঁকি, যা এ জি কে জি বিন্দুতে ছেদ করে। তাহলে এই যে ই সি জি এফ সামান্তরিক পেলাম, এর ক্ষেত্রফলই কিন্তু এ ই সি ত্রিভুজের ক্ষেত্রফলের দ্বিগুণ। ফলে এই সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফলের সমান, আর তাই এই ই সি জি এফ ই নির্ণেয় সামান্তরিক। দ্বিতীয় সম্পাদ্যটিতে একটি এ বি সি ডি চতুর্ভুজ দেওয়া আছে। এমন একটি ত্রিভুজ আঁকতে হবে যার ক্ষেত্রফল এই চতুর্ভুজের ক্ষেত্রফলের সমান হবে। আগে বুঝে নেই কিভাবে আঁকতে হবে। আমরা জানি চতুর্ভুজটির কর্ণ এটিকে সমান ক্ষেত্রফলের দুইটি ত্রিভুজ এ বি সি ও এ ডি সি এ ভাগ করে। আবার যদি দুইটি ত্রিভুজ একই ভূমির উপর আর দুটি সমান্তরাল রেখার মাঝে থাকে, তবে ত্রিভুজ দুইটির ক্ষেত্রফল সমান। এবার বিসি কে ই পর্যন্ত বাড়িয়ে ডি বিন্দু দিয়ে এসি এর সমান্তরালে ডিই রেখা আঁকলে যে এসিই ত্রিভুজ তৈরি হয় তা এডিসি ত্রিভুজের সমান, কারণ তারা একই ভূমি এসি আর একই সমান্তরাল দুইটি রেখা এসি ও ডিই এর মাঝে অবস্থিত। এডিসি ত্রিভুজের সাথে এবিসি ত্রিভুজ যুক্ত হলে পাওয়া যায় এবিসিডি চতুর্ভুজ, আর এসিই ত্রিভুজের সাথে এবিসি ত্রিভুজ যুক্ত হলে পাওয়া যায় এবিই ত্রিভুজ। সুতরাং এবিই ত্রিভুজটির ক্ষেত্রফল অবশ্যই এবিসিডি চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হবে, আর এবিই ত্রিভুজটি হবে কাঙ্ক্ষিত ত্রিভুজ। চলো তাহলে সম্পাদ্যটি এঁকে ফেলি। প্রথমেই এ সি যোগ করি। এ সি কে ভূমি ধরে ডি বিন্দু দিয়ে এ সি এর সমান্তরাল করে ডিই রেখা টানি, যা বিসি এর বর্ধিত অংশকে ই বিন্দুতে ছেদ করে। এ ই যোগ করে ফেলি। তাহলে যে এ বিই ত্রিভুজ পাচ্ছি সেটি আমাদের নির্ণেয় ত্রিভুজ।
এবার যে সম্পাদ্যটি শিখব সেটি আগের দুটি সম্পাদ্যের কনসেপ্ট ব্যবহার করে আঁকতে হবে। এই সম্পাদ্যে একটি চতুর্ভুজ এ বি সি ডি আর একটি কোণ এক্স দেওয়া আছে। এমন একটি সামান্তরিক আঁকতে হবে যার একটি কোণ হবে কোণ এক্স এর সমান আর যার ক্ষেত্রফল হবে এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফলের সমান। সম্পাদ্যটি আঁকার উপায় বুঝে নেই। এ বি সি ডি চতুর্ভুজটির কর্ণটি একে সমান দুটি ত্রিভুজ ক্ষেত্রে ভাগ করে। আগের সম্পাদ্যটি অনুসারে বলা যায় ডি এ এফ ত্রিভুজের ক্ষেত্রফল হবে এ বি সি ডি চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। আবার প্রথম সম্পাদ্যটির মতো এই ডি এ এফ ত্রিভুজকে মধ্যমা দিয়ে আগে সমান দুইটি ত্রিভুজে ভাগ করে নিতে হবে। তাহলে দেখা যায় এদের মাঝে একটি ত্রিভুজ D A G A F R L H সমান্তরাল রেখা দুটির মাঝে অবস্থিত। এই রেখা দুটির মাঝে একই ভূমিতে একটি সামান্তরিক আঁকলে তার ক্ষেত্রফল হবে ডি এ জি ত্রিভুজের দ্বিগুণ, আর তাই ডি এ এফ ত্রিভুজও এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফলের সমান হবে। অর্থাৎ এটিই হবে আমাদের কাঙ্ক্ষিত সামান্তরিক। চলো তাহলে সম্পাদ্যের বাকি অংশ এঁকে ফেলি। বিডি যোগ করি। বিডি কে ভূমি ধরে সি বিন্দু দিয়ে বিডি রেখাংশের সমান্তরালে সি এফ রেখা টানি, যা এ বি বাহুর বর্ধিত অংশকে এফ বিন্দুতে ছেদ করে। এ এফ রেখাংশের মধ্যবিন্দু জি নির্ণয় করি। এ জি রেখাংশের এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ জি এ কে আঁকি। আবার জি বিন্দু দিয়ে এ কে রেখাংশের সমান্তরালে জি এন রেখা টানি। দুটি সমান্তরাল রেখার মাঝে ত্রিভুজ আর সামান্তরিক থাকবে বলে ডি বিন্দু দিয়ে এ জি এর সমান্তরালে এল ডি এইচ রেখাটি আঁকি, যা এ কে কে এল আর জি এন কে এইচ বিন্দুতে ছেদ করে। তাহলে যে এ জি এইচ এল সামান্তরিকটি পাচ্ছি তাই আমরা আঁকতে চাচ্ছিলাম। আজ তাহলে এ পর্যন্তই। এই অধ্যায়ের অনুশীলনী সম্পাদ্যগুলো আমরা প্রবলেম সলভিং ভিডিওতে শিখব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ভালো থেকো সবাই।